ঢাকার দোহারে সুন্দরীপাড়ায় আধিপত্য বিস্তার ও মাদক ব্যবসায় বাধা দেয়ার জেরে সোমবার দুপুরে প্রতিপক্ষের উপর হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের পাঁচ জন গুরুতর আ*হত হয়েছে। এ ঘটনায় নাজমুল ও আশিক নামের দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকার পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, সুন্দরীপাড়া এলাকার রাশেদের নেতৃত্বে জামিল, জুম্মন ও আশিক সোমবার দুপুরে সুন্দরীপাড়া ক্লাবের কাছে লাঠিসোঁটা নিয়ে মহড়া দেয়। এ সময় ওই এলাকার আমজাদ মোল্লা নুরুল্লাপুর দরবার শরীফ থেকে বাড়ি ফিরছিলেন। পূর্বশত্রুতার জেরে তাকে রাস্তায় আটকে অপমান করে রাশেদ সহ কয়েকজন। এ ঘটনার খবর পেয়ে আমজাদ মোল্লার ভাগিনা নাজমুল, অভি, রাতুল, রবি মোল্লা ও ছেলে সাইফুল সহ কয়েকজন সেখানে গেলে রাশেদের লোকজনের সাথে মারামারি হয় তাদের। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক তৈরি করে তারা। শব্দ পেয়ে এলাকার লোকজন এগিয়ে আসে। এ সময় উভয় পক্ষের পাঁচজন আ*হত হয়। আহতদের উদ্ধার করে দোহার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে দুইজনকে ঢাকায় প্রেরণ করে চিকিৎসক। বাকিরা এখন দোহার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। দোহার থানার ওসি তদন্ত মোহাম্মদ নুরুন্নবী বলেন, খবর পেয়েই ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। উভয় পক্ষই থানায় মামলা করবে বলে জানিয়েছে। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।